আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটা বিশেষ করে প্রবাসী ভাই, প্রবাসী বোনেরা এবং প্রবাসী ভাইদের বউয়েরা করে থাকে এবং যাদের স্বামী স্ত্রীকে রেখে দেশের ভিতরে চাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে, কাছে আসতে পারে না, তাদের এই প্রশ্নটা বেশি থেকে থাকে। ধন্যবাদ আপু সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আমার সব থেকে বেশি ভালো লাগে যে এখন অধিকাংশ নারী পুরুষ কিন্তু এই সেক্সুয়াল বিষয়ে কিন্তু অত্যন্ত সচেতন। আরো ভালো লাগে যে অনেক ধর্মপ্রিয় ভাই যারা অনেকেই এই বিষয়গুলো অনেক পছন্দ করে থাকেন, কারণ তাদের ভিতরে একটা ইয়ে আসছে যে আসলে এই পৃথিবীটা টিকে আছে কিসের মাধ্যমে, সেটা একমাত্র মাধ্যম কিন্তু যৌন মিলন। তো যাই হোক, এখন বিষয়টি হলো যে যদি একজন বিবাহিত মেয়ে দীর্ঘদিন সহবাস না করে তাহলে তার কিন্তু অনেক সমস্যা হতে পারে, অনেক। প্রথমেই বলবো যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের সঙ্গে কিন্তু যৌন মিলনের সম্পর্ক, শরীর অর্থাৎ মনের সঙ্গে যৌন মিলনের সম্পর্ক থাকে। তো এখন সেই শরীর মন যদি সেই যৌন মিলনকে সঠিক সময়ে সঠিকভাবে না পেয়ে থাকে তাহলে কিন্তু কখনোই সে সুস্থ থাকতে পারে না। আরেকটা কথা হলো যে দীর্ঘদিন যদি একজন স্ত্রী স্বামী সহবাস থেকে বঞ্চিত থাকে, অর্থাৎ স্বামী সঙ্গে সে শারীরিক যে কারণে স্বামীকে পছন্দ হচ্ছে না, অথবা তার সেক্সুয়াল একটা সমস্যা রয়ে গেছে, অথবা যে কারণে হোক স্বামীকে সে সহবাস করতে দিচ্ছে না, যারা দূরে থাকে তো সেটা আলাদা বিষয়, যারা কাছে থেকেও স্বামীকে কিন্তু অনেকে বলে থাকে যে তারা আলাদা রুমে স্বামীকে রাখে, সে একা থাকে। কিছু কিছু মেয়ে আছে এরকম কিছু। তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামী কি হতে পারে, আপনার স্বামী কিন্তু পরকীয়ায় লিপ্ত হতে পারে এবং এর জন্য কিন্তু আপনার সংসারটা ভেঙে যেতে পারে। এই জন্য একটা মেয়ের কাছে এর থেকে বড় ক্ষতির কিন্তু আর কিছু নেই। তাহলে কি হলো, আপনার স্বামীকে আপনি হারালেন। এরপরে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো হলো যে একটা মেয়ের যখন দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত থাকবে, অর্থাৎ বিবাহিত মেয়ে, তার যোনিপথের মধ্যে বার্থোলিন নামক একটা গ্রন্থি থাকে, যেখান থেকে কিছু পিচ্ছিল পদার্থ বের হয়, যার কারণে জায়গাটাকে পিচ্ছিল করে থাকে। তো এটা যদি কমে যায়, এটা দীর্ঘদিন সহবাস না করলে এটা কিন্তু কমে যায়, যার কারণে কিন্তু যৌন অক্ষমতা চলে আসে। এবং সহবাস না করার কারণে ইস্ট্রোজেন হরমোন কমে যায়, আর ইস্ট্রোজেন হরমোন কমে গেলে সেক্সের চাহিদা কমে যাবে এবং ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে যাবে, মাথার চুল পড়ে যাবে। কোলাজেন নামক একটা উপাদান আছে, সেই কোলাজেন উপাদানের উৎপাদন কমে যায়, যার কারণে বয়সের ছাপ পড়ে যায়, শরীরে বয়সের ছাপ পড়ে যায়। এটা সহবাস দীর্ঘদিন বন্ধ রাখলে এটা হয়। দীর্ঘদিন সহবাস বন্ধ রাখার কারণে মাসিক যে চক্র থাকে, প্রতি মাসে মাসে যে পিরিয়ড হয় মহিলাদের, 28 দিন পর পর, কারো 30 দিন পর পর, কারো 35 দিন পর পর হয়, এই মাসিক অনিয়মিত হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে 2-3 মাস বন্ধ থাকে, আবার অনেক সময় দেখা যায় মাসিক ক্লিয়ার হয় না, পরিমাণে একেবারে কম হয়, মাসিকের কালারটার অনেক পরিবর্তন দেখা যায়, কালারটা ঠিক মতো আসে না। এটা দীর্ঘদিন সহবাস বন্ধ রাখলে এটা হয়। সাদা লিউকোরিয়া ভাঙতে থাকে, অর্থাৎ সহবাস না করলে সাদা লিউকোরিয়া ভাঙতে থাকে। সাদা লিউকোরিয়া ভাঙার কারণে কি হয়, স্বাস্থ্যহানি ঘটে এবং রোগা সুগা জীর্ণ শীর্ণ দেখা যায়, শরীরে লাবণ্যতা থাকে না, গিরায় গিরায় ব্যথা হয়, অনেক সমস্যা দেখা যায়। জীবনী শক্তি একদম কমে যায়, সহবাস থেকে বঞ্চিত থাকলে জীবনী শক্তি কমে যায়, যার কারণে কি হয়, বিভিন্ন রোগ শোক খুব সহজেই বাসা বাঁধতে পারে। সহবাস করার কারণে ব্রেন থেকে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যে হরমোন নিঃসৃত হওয়ার কারণে ঘুমটা, রাতের ঘুমটা বা দিনের ঘুমটা অনেক ভালো হয়। তো এই সহবাস থেকে বঞ্চিত থাকলে এই হরমোনটা নিঃসৃত হয় না, তখন কিন্তু ঘুম হয় না। ঘুম না হওয়ার কারণে মন মেজাজ সবসময় খারাপ থাকে, খিটখিটে মেজাজের হয়ে থাকে, শরীরের পেশিগুলো, মাংস পেশিগুলো ব্যথা হয়ে থাকে, আড়ষ্ট হয়ে যায়, গিরায় গিরায় ব্যথা হয়, অর্থাৎ ব্লাড সার্কুলেশনটা কমে যায়। কারণ সহবাস কিন্তু বড় ধরনের একটা এক্সারসাইজ। সেহেতু একটা বিবাহিত মেয়ে দীর্ঘদিন সহবাস না করলে তার পুরো লাইফটাই কিন্তু শেষ হয়ে যায়। এবং সবচেয়ে বড় যে একটা সমস্যা দেখা যায় সেটা হলো মহিলাদের যে জরায়ুতে ক্যান্সার, সার্ভিসাইটিস, জরায়ুর যে ক্যান্সারগুলো হয়, যদি সহবাস থেকে দীর্ঘদিন একজন বিবাহিত মহিলা বঞ্চিত থাকে তাহলে এই ক্যান্সার কিন্তু খুব সহজেই বাসা বাঁধতে পারে। তো এই জন্য একজন বিবাহিত মহিলা মানে দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত থাকবেন না বা থাকা যাবে না। আপনার সেভাবেই নিজের জীবনটা গড়ার চেষ্টা করবেন। অবশ্য স্বামীর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করেই এটা করতে হবে। হ্যাঁ, তো অনেকে বলে থাকেন যে আমরা দেশের বাইরে আছি, আমরা কিভাবে এটা করব। তো আসলে চেষ্টা করতে হবে। অনেকেই কিন্তু দেশের বাইরে এখন তার ওয়াইফদেরও নিয়ে যাচ্ছে এবং বছরে বছরে কিন্তু অনেকেও আসছে। তো সেদিকে চেষ্টা করে যারা দেশের ভিতরেই থাকেন নিয়মিত ওয়াইফের কাছে আসার চেষ্টা করবেন, ওয়াইফকে আপনার কাছে নিয়ে যাবেন, তাহলে এই বড় ধরনের ক্ষতির সম্মুখীন কিন্তু হতে হবে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।